এখন প্রেমের নদী পাইলে ডুব মারিব।
এই গানটা মনে করেন আগামী থার্টি ফার্স্ট নাইটে
বাংলাদেশের ঘরে ঘরে
এমন বাজা বাজবে যে আপনার মাথা ধরে যাবে।
প্রচন্ড মাথা ব্যথা করছে।
এই গান শুনে দেশবাসীর যত মাথা ব্যথা করবে, এই গানের প্রডিউসার তত বেশি মাল কামাবে।
খালি মাল কামামু।
তো এত অপেক্ষার পর রিলিজ হয়ে গেল জাহের আলভী এবং জেরিন খানের প্রেমের নদী সং।
দুনিয়াটা গোল মেলে কোথায় পালাবো?
পালানের কাজ করলে তো বোন পালাতেই হবে। এত বড় বাজেটের একটা গান রিলিজ করলো, অথচ এই গানের প্রডিউসার আমার মতো একজন রোস্টার কিবরিয়ার সাথে যোগাযোগই করলো না।
আমার মাফ করে দেন হুজুর।
মাপ চায় কোনো লাভ হবে না। এই গান নিয়ে এখন আমি রোস্টিং ভিডিও বানাবো, ডিসিশন ফাইনাল।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী করো।
আরে পুলিশ কাকা, একটু মজাও করবে দিবেন না নাকি? এত সুন্দর একটা গান নিয়ে কেউ রোস্টিং ভিডিও করে?
এখন প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব।
ভালো কথা, এই গানে কিন্তু ভিলেনের চরিত্র অভিনয় করেছেন আমাদের সবার প্রিয় শিবা শানু।
মানুষ চেনা দায় রে বড়ই মানুষ চেনা দায়।
এই গানের মধ্যে শিবা শানু বিড়ির মতো মোটা একটা কি জানি টানতেছিল, ওইটা আমি কোনোদিন বাস্তবে দেখি নাই। তবে হ্যাঁ, একটা ইংলিশ সিনেমায় টানা দেখছিলাম। আমি হচ্ছি ভাই বিনোদন পাবলিক, বিনোদন টাইপের ভিডিও বানাবো, এটাই স্বাভাবিক। দয়া করে এই ভিডিওর মধ্যে আপনারা কোনোভাবে ধর্মকে টেনে আনবেন না।
এসব আমার ভালো লাগে না।
তথ্যসূত্র মতে নাট্য অভিনেতা জাহের আলভীর এটা জীবনের প্রথম মিউজিক ভিডিও ছিল, যেখানে তার লুকটা ছিল রিসেন্টলি শাকিব খানের সোলজার মুভির লুকের মতো। এইটা নিয়ে কিন্তু বিগত কয়েকদিনে সোশ্যাল মিডিয়াতে অনেক রকমের কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু ওইগুলাকে আমি ইগনোর করে আমার মূল ফোকাসে ছিল এই গানটা, যেটা হাজারো প্রতীক্ষার পর গতকালকে মুক্তি পেয়েছে।
বুকের মাঝে আগুন জ্বলে কেমনে নিভাবো?
একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমার কাছে যতটুকু খবর এসেছে, এই গানের যে মডেল রয়েছে জেরিন খান, তিনি নিজেই নাকি এই গানের প্রডিউসার। তাহলে একজন প্রডিউসার যখন নিজেই নিজের গানে একটা পারফরমেন্স করে, তখন তার পারফরমেন্স তো এমনই হওয়া উচিত।
এখন প্রেমের নদী পাইলে ডুব মারিব।
অল্প বয়সী মেয়ে এত সাহস নিয়ে এত টাকা পয়সা খরচ করে একটা মিউজিক ভিডিও করলো শুধুমাত্র ইউটিউবের জন্য।
দুনিয়াটা গোল মেলে কোথায় পালাবো?
আবার মনে করেন সেই মিউজিক ভিডিওতে তার পারফরমেন্স নিয়ে কোনো কথাই নাই, মনে করেন যে দশের মধ্যে তাকে কত দেওয়া যায় বলেন তো?
আপনি দশে দশ পাইছেন।
এই গানের মধ্যে শিবা শানু ভাইয়ের কোনো দরকারই নেই, কিন্তু উনি হয়তো গানের বাজেট এবং সেটের যে সমস্ত কোয়ালিটি এইগুলোর কথা চিন্তা ভাবনাই করে উনি গানটাতে অভিনয় করার জন্য রাজি হয়ে গেছেন।
প্রেমের নদী পাইলে ডুব মারিব।
গানের বেস খেয়াল করছেন, থার্টি ফার্স্ট নাইটে এবার এলাকা কাঁপাবে। ও আচ্ছা, বলতে ভুলেই গিয়েছিলাম, এই গানে কণ্ঠ দিয়েছেন আমাদের বাংলাদেশের লেডি সুপারস্টার সিঙ্গার কণা এবং ওপার বাংলার জনপ্রিয় মানে সুপারস্টার সিঙ্গার আকাশ সেন। আকাশের প্রত্যেকটা গানের মধ্যে কিন্তু আলাদা একটা ভাইব পাওয়া যায়, যেটা কিন্তু এই গানের মধ্যেও ছিল। এখন আমার কথা হচ্ছে, গানের যে লিরিক্স, টিউন, মিউজিক এবং সেটার পারফরমেন্স সবকিছু মিলে তো এই গানটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, এটা আমি কনফার্ম।
এখন প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব।
কিন্তু আমার কথা হচ্ছে এই যে এত বড় আয়োজন করে এত টাকা পয়সা খরচ করে একটা গান বানানো হলো শুধুমাত্র ইউটিউবের জন্য, এখন এই টাকা কি ভাই উঠবে? আচ্ছা, এই বিষয়ে ডিরেক্টর মালেক আফসারী ভাই আপনি একটা ভবিষ্যৎবাণী করেন তো।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
আমার মনে হয় এই গানটার ভিউজ যত বেশি হোক না কেন এই গানের বাজেটের টাকা উঠবে না। তাহলে এত বড় বাজেটের গান বানিয়ে কি লাভ জলিল ভাই?
What is love?
লাভ হচ্ছে জেরিনা ভাই একটু পরিচিতি পাইলো, লাভ হচ্ছে তাদের যারা ইউটিউবে ড্যান্সিং ভিডিও বানায়,
ইস, মিথ্যে কথা।
Shut up!
লাভ হচ্ছে তাদের যারা এবার থার্টি ফার্স্ট নাইটে বক্সে এই গান বাজিয়ে এলাকা কাঁপাবে।
আপনার বুদ্ধি ভালো।
বুদ্ধি তাই না? যখন পুলিশ এসে পাশার মধ্যে গরম সিদ্ধ ডিম দেবে তখন এইভাবে চিৎকার করতে হবে। তবে যাই হোক, আমাদের বর্তমানে বাংলাদেশের মিডিয়া ইন্ডাস্ট্রির প্রেক্ষাপটে এরকম কাজের দরকার আছে, আর এরকম কাজের মাধ্যমে কিন্তু বিশ্বের দরবারে বাংলাদেশকে একভাবে রিপ্রেজেন্ট করা যায়। কাকিমা আগেই বলেছি এত বেশি বোঝা যাবে না, বেশি বুঝলে নিচে ক্লিক করে সাবস্ক্রাইব করেন।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিও পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলো লাইক করেন, পেজ হলো ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন।